উপাচার্যকে তার ঘরে ঢুকতে দেওয়া হয়নি এবং সেখানে দালাল লাগিয়ে রেখেছিল। বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর অফিসের দরজার সামনে কিছু ছাত্রছাত্রী এসে বিক্ষোভে বসে পড়েন। তারপর সেখান থেকে স্লোগান তোলেন এবং উপাচার্য অফিস রুমের সামনে থেকে নিচে নেমে আসেন। এবং সকাল থেকে দেখা গিয়েছিল যে বিশ্ববিদ্যালয়ের যে বহিষ্কৃত রেজিস্ট্রার রয়েছেন তার চেম্বারে এসে বসেন গতকাল। যেহেতু তার চেম্বারে তালা লাগিয়ে দেওয়া হয়েছিল, সেই তালা ভেঙে তার অফিসে প্রবেশ করেন বলেই অভিযোগ পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের। গতকালের এই ঘটনাকে কেন্দ্র করে মামলা রুজু করা হয়। বুধবার সকাল থেকেই কর্মবিরতি চলছে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে।
ফ্রেমটা দিন আমাকে।
আপনারা জানেন আমি কালকে এসেছিলাম, এসে দেখি যে আমার অফিস বন্ধ, বাইরে থেকে একটা নতুন তালা লাগিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু আজকে ভেবেছিলাম যে সেই তালাটি ভেঙে আমাদের ঢুকতে হবে।
নড়াইস না, এখন নড়াইস না।
আমরা এই আইসির সঙ্গে যোগাযোগ করি, তিনি বলেন যে আপনাদের ঘর আপনারা খুলে ফেলুন, আপনারা এফআইআর করেছেন, কোনো অসুবিধে নেই, আপনাদের নিজেদের লোক ডেকে নিজেরা খুলে ফেলুন।
স্ক্রিনটা ছাড়, স্ক্রিনটা ছাড়। খেলতেছে তো।
আমরা এসেছিলাম, আমি এসেছিলাম সেজন্যই যে আজকে হয়তো আমাকে তালা ভেঙে ঘরে ঢুকতে হবে, কিন্তু আশ্চর্য ঘটনা যে ঘরের দরজা খোলা অবস্থায় কেউ রেখে গিয়েছে। এমনকি আমাদের যে নিজস্ব তালাটি ছিল সেই তালাটিও খোলা। তার চাবি কে কিভাবে পেলো জানি না, কিভাবে খোলা হলো জানি না। এটা এই বিষয়টা আমার কাছে অত্যন্ত রহস্যজনক বলে মনে হচ্ছে এবং কাল থেকে যে ঘটনাক্রম আমি লক্ষ্য করছি তাতে মনে হচ্ছে এর পেছনে গভীর কোনো একটা ষড়যন্ত্র আছে।
পূর্বোত্তর নামাও।
আমার মনে হয় ঘরের ভেতরে ঢুকিয়েও কোনো দুষ্কৃতী কোনো অসৎ উদ্দেশ্যে হয়তো ঘরের জিনিসপত্র, আমাদের মূল্যবান কাগজপত্র যা আছে বা দামি জিনিসপত্র আছে সেগুলো তছনছ করা হয়েছে, আমি আশঙ্কা করছি সেটা। এবার ঘরে ঢুকে পুলিশকে আমি জানাবো যেরকম অবস্থা জানাবো, তারপর পুলিশ যদি না আসেন তাহলে আমাদের তো আর কিছু করার থাকবে না।
আপনি কি পুলিশ ডাকবেন?
নিজেদের যারা সিকিউরিটির সঙ্গে যুক্ত আছেন, অফিসার আছেন, সিকিউরিটির লোকজন আছেন, অফিসাররা আছেন, শিক্ষকরা আছেন, তাদের সঙ্গে কথা বলেই আমি সিদ্ধান্ত নেব।
স্যার, আজকে সিসিটিভিগুলোতে খোলা দেখা যাচ্ছে উপরের দিকে।
আমি তো সবে এলাম, বুঝতে পারছি না কোথায় খোলা কী অবস্থায় আছে।
স্যার, এই খোলা অবস্থায় কি আপনি ঢুকবেন এখন?
আমি একটু কথা বলছি।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.